আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। চলুন দেখে নেই আজকের নিউজ। পাকিস্তানের ক্রিকেটারের সঙ্গে বাহুবলীর নায়িকা তামান্নার বিয়ের গুজব। সাবেক পাকিস্তানি ক্রিকেটার আব্দুর রাজ্জাক ও বাহুবলীর অবন্তিকা তামান্না ভাটিয়া বিয়ে করেছেন, এমনটা শুনেছেন অবশ্যই। হ্যাঁ, এই খবর আজকাল শোনা যাচ্ছে। শুধু খবরই না, ইন্টারনেটে ঘোরাফেরা করছে একটি ছবিও, যাতে দেখা যাচ্ছে সাবেক পাকিস্তানি ক্রিকেটার আব্দুর রাজ্জাক ও তামান্না ভাটিয়া একসঙ্গে গয়নার দোকানে গয়নার ডিজাইন পছন্দ করছেন। শোনা যায় নিজেদের বিয়ের জন্য এই গয়নার কেনাকাটা করছেন আব্দুর রাজ্জাক ও তামান্না। কিন্তু সত্যিই কি তাই? শেষ পর্যন্ত কিনা সাবেক পাকিস্তানি ক্রিকেটারকে বিয়ে করছেন বাহুবলীর অবন্তিকা? না, আসলে ঘটনাটা একেবারেই সত্যি নয়। এটা একেবারেই পুরনো একটা ছবি। বহুদিন আগে একটি গয়নার দোকানের উদ্বোধনে গিয়েছিলেন আব্দুর রাজ্জাক ও তামান্না ভাটিয়া। এটা সেই ছবি। তাদের বিয়ের খবর একেবারেই ভুল। ভারতের একটি পত্রিকার খবরে বলা হয়, আব্দুর রাজ্জাক বিবাহিত এবং তিনি বিবাহিত জীবনে সুখী। এমনকি তামান্না ভাটিয়ার সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। খবরটা একেবারেই ভিত্তিহীন গুজব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।